শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা কলেজে ভর্তির জন্য আবেদন করেছো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা উচিত। সেগুলো হলো, কলেজে ভর্তির জন্য চান্স পাওয়ার পর তোমরা কি করবে, কিভাবে নিশ্চয়ন করবে, নিশ্চয়ন না করলে কি সমস্যা হবে, মাইগ্রেশন কি এবং মাইগ্রেশন কেন করা উচিত। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হলো। তোমাদের প্রথম আবেদনের ফল প্রকাশ হয়েছে বিশ আগস্ট। এখন এই যে ফল প্রকাশ হয়েছে, তোমরা অনেকেই কলেজে চান্স পেয়েছো। এই যে কলেজে তোমরা চান্স পেয়েছো বা ভর্তির জন্য রাজি আছো, এটা নিশ্চিত করার জন্য তোমাদের নিশ্চয়ন করতে হবে বিশ থেকে বাইশ আগস্টের মধ্যে। যদি নিশ্চয়ন না করো তাহলে তোমরা যে চান্স পেয়েছো এই চান্স বাতিল হয়ে যাবে। আর কলেজ পছন্দ না হলে সেক্ষেত্রে মাইগ্রেশন করতে পারবে। প্রথম মাইগ্রেশনের রেজাল্ট দিবে আঠাশ আগস্ট। আর নিশ্চয়ন না করলে তোমাদের দ্বিতীয়বার আবেদন করতে হবে। আর দ্বিতীয়বার আবেদনের সময় হচ্ছে তেইশ থেকে পঁচিশ আগস্ট। কয়েকটা প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাক। নিশ্চয়ন কি? ভর্তি নিশ্চয়ন হচ্ছে কোনো কলেজে মেধা তালিকায় স্থান পাওয়ার পর নিশ্চিত করা যে তুমি ওই কলেজে ভর্তি হবে। কখন নিশ্চয়ন করতে হয়? কলেজে চান্স পাওয়ার পরপরেই নিশ্চয়ন করতে হয়। তোমাদের ক্ষেত্রে নিশ্চয়ন করার সময় বিশ থেকে বাইশ আগস্ট। নিশ্চয়ন না করলে কি হবে? নিশ্চয়ন না করলে প্রথম ধাপের ভর্তি বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে দ্বিতীয়বার আবেদন করতে হবে। দ্বিতীয়বার আবেদনের সময় তেইশ থেকে পঁচিশ আগস্ট। তবে মনে রাখতে হবে, কলেজে প্রথম আবেদন করার পরেই যদি চান্স পেয়ে যাও এবং তারপর নিশ্চয়ন না করো, তাহলে পরবর্তীবার আবেদন করলে ভর্তি হওয়ার ক্ষেত্রে যে আসন, সেটা পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রয়োজনে কলেজ পছন্দ না হলে মাইগ্রেশন করে রাখবে। তাহলে প্রথম দিকে যে কলেজগুলো বাছাই করেছো আবেদনের সময় সিট খালি থাকলে ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা থেকে যায়। কিভাবে নিশ্চয়ন করতে হবে? তোমরা বিকাশ, রকেট, ট্যাপ, ওকে ওয়ালেট, উপায়, সোনালী ই সেবা ইত্যাদি সেবার মাধ্যমে নিশ্চয়ন করতে পারবে। নিশ্চয়ন ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। যদি নিজে নিজে নিশ্চয়ন করতে না পারো তাহলে যারা কম্পিউটারের দোকানে যে আবেদন করার সুযোগ থাকে যেসব কম্পিউটার দোকানগুলোতে, তারা নিশ্চয়ন করে দেবে। সেক্ষেত্রে ওরা ওই তিনশো পঁয়ত্রিশ টাকার সাথে বাড়তি কিছু ফি নেবে। মনে রাখতে হবে, তুমি যে নিশ্চয়ন করেছ তার একটা কপি প্রিন্ট করে আনবে। কলেজে যখন ভর্তি হবে তখন এই প্রিন্ট কপিটা কাজে লাগবে। এরপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাইগ্রেশন কি? ভর্তি আবেদনের পর কোনো কলেজে যদি তুমি চান্স পাও, সেই কলেজে যদি তোমার ভর্তি হওয়ার ইচ্ছা না থাকে বা সেই কলেজ পছন্দ না হয়, তাহলে ভর্তি নিশ্চয়ন করার সময় অটো মাইগ্রেশন দিয়ে রাখবে। তাহলে ওপরের দিকে যে কলেজ তুমি আবেদনের সময় পছন্দ করেছিলে সেই কলেজে একটা চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এটাই মাইগ্রেশন পদ্ধতি। প্রথম মাইগ্রেশনের রেজাল্ট দিবে আঠাশ আগস্ট। এখন এর পাশাপাশি অন্য কোনো তথ্য যদি তোমাদের দরকার পড়ে তাহলে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো, কারণ আমি জানি না কে কোন ধরনের প্রশ্ন জানতে চায়। তাই কমেন্ট সেকশনে প্রশ্ন করে রাখলে আমি চেষ্টা করব সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে।